প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen-এ আপনাকে স্বাগতম। আজকের পর্বটি সাজিয়েছি শীতকালীন সবথেকে জনপ্রিয় ও মজাদার পিঠা ভাপা পিঠার রেসিপি দিয়ে। ভাপা পিঠা কম বেশি অনেকেই তৈরি করতে পারেন, তবে পিঠার স্বাদ হওয়া না হওয়াটা নির্ভর করে এর ভেতরের পুরটা দিয়ে। আমি একটু আলাদাভাবে ভেতরের পুরটা তৈরি করেছি, যার ফলে পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আমি এই ভিডিওতে ভেতরের পুর ও গুঁড়ি তৈরির প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে দেখিয়েছি, ফলে নতুনরাও খুব সহজেই মজাদার এই পিঠাটি তৈরি করতে পারবেন। ভাপা পিঠাটি তৈরি করতে প্রথমে এর ভেতরের পুরটা তৈরি করে নেব। আর এর জন্য একটি প্যানে দিয়ে দিব খেজুরের গুড় ও দু কাপ কুড়ানো নারকেল। এবার ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আঁচ দিতে দিতে কিছুক্ষণ পর গুড়ের পানিটা ছেড়ে আসলেও পানিটা না শুকানো পর্যন্ত আঁচ দিতে থাকবো। এভাবে গুড় ও নারকেল একসাথে মিশিয়ে পিঠার পুরটা তৈরি করলে পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এবার গুড়ের পানিটা টেনে আসলে পুরটা চুলা থেকে উঠিয়ে নেব। এবার পিঠার গুঁড়িটা তৈরি করতে একটি বলে নিয়ে নিব পাঁচ কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি। দিয়ে দিব তিরিশ গ্রাম গুঁড়া দুধ ও এক টেবিল চামচ লবণ। এবার সকল শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব তরল দুধ। দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে গুঁড়িটা তৈরি করে নেব।
গুঁড়িটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, মুঠি করলে যখন দেখবেন এটা ঝরে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না, তখনই বুঝতে হবে পিঠার গুঁড়িটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটি চালনি দিয়ে গুঁড়িগুলো চেলে নেব। গুঁড়িগুলো চালা হয়ে গেলে এবার পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি হাঁড়িতে মাটির ছাঁচ বসিয়ে ময়দা গুলিয়ে এটিকে সিল করে নিয়েছি। এবার পিঠা তৈরি করার জন্য প্রথমে পিঠার ছাঁচে গুঁড়ি নিয়ে নিব। এবার দিয়ে দিব গুড় ও নারকেলের পুরটা। এবার আবার গুঁড়ি দিয়ে পুরটাকে ঢেকে দিব। এবার উপরে সামান্য নারকেল দিয়ে দিব, ফলে পিঠাটি খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন।
এবার পানির ভাপে ভাপ দিয়ে পিঠাটি তৈরি করব। এবার একটি কাপড়ের সাহায্যে আটকে পিঠাটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ফলে পানির ভাপে পিঠাটি তৈরি হবে। এবার ঢাকনাটি উঠিয়ে দেখব পিঠাটি হয়েছে কিনা। পিঠাটি হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। তৈরি হয়ে গেল শীতকালীন সব থেকে জনপ্রিয় ও মজাদার bhapa pitha। এই ভাপা পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভাপা পিঠার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।